তবে শুধু হাওড়া নয়, বেলঘরিয়ার দেশপ্রিয় নগরেও ইডির তল্লাশি অভিযান। রমেশ প্রসাদ নামে এক ব্যক্তির বাড়িতে ইডির বিদেশি সফটওয়্যার সংস্থায় কাজ করেন রমেশ এবং সেখান তার বাড়িতে কিন্তু তল্লাশি অভিযান চালা যাচ্ছে এবং দিল্লির সাইবার প্রতারণা মামলায় তল্লাশি অভিযান চালান ইডি আধিকারিকরা। বেলঘরিয়ার দেশপ্রিয় নগরেও ইডি তল্লাশি অভিযান, রমেশ প্রসাদের নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযান। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্ত, এখনো পর্যন্ত কি তথ্য পাচ্ছ?
দেখো, এখনো পর্যন্ত যে তথ্য পাওয়া যাচ্ছে, রমেশ প্রসাদ বলে যে ব্যক্তি রয়েছেন এবং তিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কাজ করতে বলে জানা যাচ্ছে আমাদের স্থানীয় সূত্রের খবর অনুযায়ী। এবং তিনি এই ফ্ল্যাটে থাকাকালীন সময় কিন্তু ফ্ল্যাটের যারা বাসিন্দা তাদেরকে তিনি স্পষ্টতই বলেছেন যে তার একটি অফিসের প্রয়োজন এবং সল্টলেক মতো জায়গায়, সল্টলেকের মতো জায়গায় সেই অফিস যেন হয় এমনটা দেখে দেওয়ার জন্য।
হুম
এবং তিনি ছ মাস হয়েছেন এই বেলঘরিয়ায় দেশপ্রিয় নগরের যে আদিত্য অ্যাপার্টমেন্টের যে ফ্ল্যাট সেখানে তিনি এসেছেন এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু এলাকার লোকেরা অতটা ইনফরমেশন না দিতে পারলো, যা সূত্র পাচ্ছি তার ফ্ল্যাটের যারা বসবাসকারী ওই ফ্ল্যাটে ওই তার উপর তলায় যে বসবাসকারী যারা তাদের থেকে যে ইনফরমেশন আমরা পাচ্ছি তিনি ছ মাস হয়েছেন কিন্তু এই ফ্ল্যাটে থাকছেন। এবং যেটা ইডি সূত্রে জানা যাচ্ছে যে দিল্লির একটি সাইবার প্রতারণা মামলা এবং সেই সাইবার প্রতারণা মামলায় এই ব্যক্তি কোনোভাবে জড়িত রয়েছে। যদিও ইডির তরফ থেকে সরাসরি কিছু না বলা হলেও কিন্তু সূত্রের খবর কিন্তু এটাই উঠে আসছে। এবং তার পরিপ্রেক্ষিতে আজকে কার্যত বলা যেতে পারে প্রায় দেখো ছ থেকে সাত ঘন্টা হয়ে গেল এখনো পর্যন্ত কিন্তু ইডির সেই বাড়িতে কিন্তু অভিযান চলছে। এবং তার যে গাড়ি কিভাবে এলো, তার ফ্ল্যাট কিভাবে তৈরি হলো, তার এই যে এতটা সম্পত্তি তিনি বিস্তার করে নিলেন এই কয়েক বছরের মধ্যে, সেটা কি করে হলেন সেই সংক্রান্ত নথি ইডির আধিকারিকরা তারা কিন্তু পাশাপাশি খতিয়ে দেখছে।
হুম
এবং আরেকটা তথ্য দেওয়ার চেষ্টা করবো, এবং ফ্ল্যাটে যারা বসবাসকারী ওই ফ্ল্যাটে সেই ফ্ল্যাটে বসবাসকারী মানুষদের ইডির তরফ থেকে পরিষ্কার ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে আজকে যতক্ষণ না ইডির আধিকারিকরা এই ফ্ল্যাট থেকে বেরাবে ততক্ষণ যেন এই ফ্ল্যাটের বাইরে কেউ না বেরায় ইডির পারমিশন ছাড়া, পরিষ্কার বলে দেওয়া হয়েছে। অর্থাৎ সেই কারণেই কিন্তু যারা প্রাথমিকভাবে বাইরে বেরিয়েছিলেন অহেতুক কোনো কারণে যাতে বাইরে না বেরানো হয় সেটাই কিন্তু ইডির তরফ থেকে বলা হয়েছে বলে স্থানীয় সূত্রের খবর এবং ওই ফ্ল্যাটে বসবাসকারী বাসিন্দাদের আহ সূত্রের খবর এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
হুম
আপাতত কিন্তু ইডির তল্লাশি অভিযান জারি রয়েছে।
বেশ, ধন্যবাদ জানাবো জয়ন্ত। দিল্লি সাইবার প্রতারণা মামলায় তল্লাশি।